নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আজকের বিষয় নিয়ে আবার আলোচনা করতে চলে এসেছি। আজকের বিষয় দিয়েছে আমাদের দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। বারবারই বলি যে উনি আমাদের পথপ্রদর্শক, উনি আমাদের পুরো নিজের মানুষের মতন সবসময় পাশে থাকেন এবং সবসময় গাইড করে চলেছেন। কোনো কিছু যদি মানে এই কমেন্টের মাধ্যমে প্রশ্ন করি, সঙ্গে সঙ্গে উনি উত্তর দেওয়ার চেষ্টা করেন। মানে উনি অনবরত শুধু আমাকে বলে না, সবাইকে উনি শিখিয়ে চলেছেন। তো আমরা ওনার হাত ধরে অনেক কিছু শিখতে পেরেছি। যারা এখনো পর্যন্ত ওনার চ্যানেলটা ভিজিট করেনি, সকলকে আবারও অনুরোধ করব যে অবশ্যই ওনার চ্যানেলটা গিয়ে দেখুন। এবং আপনাদের আর একটা অনুরোধ রাখি যে হ্যাশট্যাগ আমরা সকলের প্রত্যেকের চ্যানেলই দেখুন, কারণ এক একজন রত্ন, মানে যেমন আবিরাদি ভাই এত সুন্দর করে বলে, রুনাদি ভাই খুব ছোট্ট করে বলে কিন্তু খুব সুন্দর করে বলে। তারপরে আমাদের একজন আরেকজন সহযোদ্ধা আছে, আমার কালকে একটুখানি ভুল হয়ে গেছে, ওনার নাম ছিল ইন্দিরা রয় শর্মা। উনি কালকে বিষয় দিয়েছিলেন, আমি শুধু ইন্দিরা শর্মা বলে দিয়েছিলাম, তো সেই আবার ভুলটা এখানে স্বীকার করে নিলাম। যাই হোক, প্রত্যেকেই এত সুন্দর বিষয় দেন এবং আলোচনা করেন, আমার মনে হয় যদি একটু ধৈর্য ধরে শোনা যায়। জানি সকলের কাছে তো এত সময় নেই যে প্রত্যেক দিন প্রত্যেকের ভিডিও নিয়ম করে দেখবে, তবুও বলবো যদি কিছুটা সময় বার করে একজন দুজনেরও, মানে ধরুন আজকে দুজনের শুনেন, কি এটা কোনো মানে চাপিয়ে দেয়া নয়, যাদের ভালো লাগবে তাদের কথা বলছি, যদি শোনেন কার কাছ থেকে কখন যে কি উপকারের কথা পাবেন সেটা আপনারা তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শেখার বিষয় আছে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে দিদিভাই বিষয় দিয়েছেন এরকম যে কোনো পছন্দের কাজকে জীবিকা হিসেবে পাওয়া আর কোনো অপছন্দের কাজকে নিজের পছন্দের মানে করে নেওয়া আর কি। তো এরকমই আমি যেটা বলবো, আমি তো বাইরের কোনো কাজ করি না, আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, সবসময় আমি আমার অভিজ্ঞতা থেকেই বলবার চেষ্টা করি যে আমার এই যে সাধারণ জীবনযাপন, সাধারণ একটু মানে ছোট ছোট উদাহরণ, সাধারণ আমি যতটা আমার জীবনটাকে কাটিয়েছি বা যত মানুষের সাথে পরিচিত হতে পেরেছি, বারবারই বলি মহাসমুদ্রের মধ্যে এক কণা বালুকণা মাত্র আমি, আমি নিজেকে এরকমই ভাবি। তবুও সেই বালুকণার মধ্যেও যতটুকু জানা গেছে আর কি, সেটাই শেয়ার করবার চেষ্টা করি। তো অবশ্যই এ কথাটা ঠিক যে আমরা যদি নিজেদের মানে কি বলবো, যেটা আমরা ভালোবাসি যেরকম কাজ, সেরকম কাজকে যদি আমরা জীবিকা হিসেবে পাই, অবশ্যই সেটা আমরা ভালোবেসে করব। যেহেতু নিজেদের একটা সেই কাজের প্রতি একটা ভালো লাগা থাকবে, ভালো লাগা থেকেই ভালোবাসার জন্ম হয়, সকলে জানেন। তো সেই ভালোবাসা দিয়ে যখন আমরা কাজটা করব নিজেদের সমস্ত কিছু দিয়ে, তখন সেই কাজটাতে তো অবশ্যই মানে সাফল্য অর্জন করা যায়। প্রত্যেকেই চায়, প্রত্যেক মানুষ যে যতই বলুক প্রত্যেকেই চায় যে আমার নিজের কাজের জায়গাটা নিজের পছন্দের মতন হোক, তাই তো? তো পছন্দের মতন হলে সেখানে সফলতা পেতেই কিন্তু বেশি দেরি হয় না, কারণ যেহেতু নিজের ভালো লাগা জায়গা থাকে সেহেতু সেই সম্পূর্ণটা দিয়ে বলে, আমি বারবার বলি না, যে কোনো কাজকেই যদি সম্পূর্ণ ভালোবেসে সম্পূর্ণটা দিয়ে করা যায় তাহলে সেই কাজে সফলতা আসে, অবশ্যই আসে। এবার এই সম্পূর্ণটা দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণ আমাদের নিজেদের কাছে, যে আমরা কতটা আমাদেরটা দিতে পারছি। হ্যাঁ, যে কোনো যে কোনো জায়গায় নিজেদের সম্পূর্ণটাকে দেওয়াটাও একটা মন মানসিকতার দরকার হয়। তো অবশ্যই সব কাজ আমাদের পছন্দের হবে না। আমাদের এই সারা জীবনে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মানে যতদিন আমরা কোনো কাজের মধ্যে নিজেদের পড়াশোনা, যখন ছোট ছিলাম তখন কি ভালো লাগতো পড়াশোনা করতে? মনে হতো দূর একটুখানি মানে ফাঁকি মারি, একটু বেশ খেলতে গেলে ভালো হতো, একটু বাইরে। আমি তো প্রচন্ড চঞ্চল, আমি এক ঘন্টা যদি আমার পড়া হয়ে যেত আমি উঠে একটুখানি পাইচারি করে নিতাম, আবার বসতাম, এরকম টাইপের ছিলাম, একটু মানে চঞ্চল টাইপের, এক এক নাগাড়ে অনেকক্ষণ এক জায়গায় বসে থাকতে পারতাম না। এখন যেমন ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন <laughs> একই জায়গায় কিচ্ছু অসুবিধা হয় না আমার মনে হয়। ওই যে মানে ভালো না লাগা কাজটাকেও ভালো মানে ভালোবেসে নিজের ভালো লাগাতে পরিণত করা আর কি, এটাই করতে চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি। আমি বারবারই বলেছি যে আমার তো অনেক কিছু ইচ্ছা ছিল, আমি নার্স হব, হ্যাঁ এরকম আমার ভীষণ ইচ্ছা ছিল। এই সাদা যে ড্রেসটা ওটা আমায় ভীষণ টানতো, মানে মাথা থেকে যে সাদা ড্রেসটা পরে আমি শ্যামনগরে দেখেছিলাম ইঞ্জেকশন নিতে গিয়ে, আমি বলেছিলাম বোধহয় গল্পটা, যে ওই ড্রেসটা যখন পরে একজন নার্স ঢুকছে, মানে শাড়ি পরে অথচ মাথায় ক্লিপ আটকে যে রুমালটা মাথায় দেয়া থাকে, এত আমার ভালো লেগেছিল। তখন কত ছোট আমি, আমি জানি না কিসের এতে আমার ভীষণভাবে মনে হয়েছিল যে আমি একজন নার্স হব। তো সেটা তো হওয়া হয়নি। আমি যখন মানে পড়ি, আমার মামাকে আমি বলেছিলাম যে আমি যখন মাধ্যমিক দেব তখন তো আমার মোটামুটি বুদ্ধি হয়েছে, আমি আমার মাকে বলতাম যে আমি বিয়ে করবো না, আমি চাকরি করব, আমি নার্স হব। এটা একটা মনের ইচ্ছা ছিল, কিন্তু ওই যে ভালো লাগার কাজটা, যে আমি যেটা মন থেকে চাইছি, যেটাকে ভালোবাসছি, সেটাই যে আমি সবসময় পাবো তা তো নয়। কাজেই অন্য কিছুটাকে আমার ভালোবাসাতে পরিণত করে নেওয়া। তো আমি যখন এখানে এলাম বিয়ের পরে, তখন কিন্তু আমার এটা মনে হয়েছিল যে বাবা কোথায় আমি এলাম রে বাবা, চারিদিকে ঠাকুর, চারিদিকে কাদা, চারিদিকে মাটি, খড়। আমি যখন ঢুকছি, হ্যাঁ আমার যেহেতু দোকানঘরটা ঢোকার মুখেই আমার দোকানঘরটা, ঠাকুরের যে দোকানটা, তো আমার এরকম মনটা হচ্ছে যে আমি এটা কোথায় এলাম, এ এরকম একটা অপ্রস্তুতে মানে একটা দেখেই আমার একটু কিরকম হয়েছিল। হুম, তখন কিন্তু ভালোবাসিনি এই কাজটাকে আমি। কিন্তু এখানে থাকতে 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 আমরা সাধারণ গৃহবধূরা আমরা রান্না বান্না সবাই কি ভালোবাসি, প্রত্যেক মেয়েই কিন্তু যতই আমরা খেলনা বাটি খেলি না কেন, আসলে যখন রান্না করতে হয় আমরা কিন্তু প্রথমেই তখন ভালোবাসি না, ভাবি খুব মারাত্মক একটা সত্যি পরিশ্রমের কাজ, একটা দায়িত্বর কাজ। রান্না করে আপনি পাঁচজনকে যখন খেতে দেবেন, এটা কিন্তু কম কথা নয়। আমি আমি করছি বলে বলছি না, প্রত্যেকেই যারা যারা যেটুকু করে দেয় তারা তো নিজের ভালোবাসাটা দিয়ে করবার চেষ্টা করে যে আমি এই রান্নাটা করছি, সকলে খাবে, আমাকে একটুখানি খেয়াল রাখতে হবে যাতে রান্নাটা ভালো হয় পাঁচজনের মুখে আমি যখন তুলে দিচ্ছি। আর আমি বারবারই বলি, আমার বাড়িতে কারিগর থাকে বারো মাসই, তাদেরকে দিতে হয় খাবারটা আমাকে। তখন মানে তারা হয়তো মুখের ওপর আমাকে কিছু বলবে না, কিন্তু তাদের যদি খাওয়াটা খেয়ে তৃপ্তি না হয় তাহলে খারাপ লাগে না। দুপুরবেলা খাক বা রাত্রিবেলা খাক, ওটা তো একটা এত খাটাখাটুনির পরে তারা তৃপ্তি করে খেতে বসবে, সেটা তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো তখন আস্তে আস্তে না, এই যে ভালো না লাগা, রান্নাটা কখনোই ভালোবাসিনি, ভালো না লাগাটাকেও আস্তে আস্তে ভালোবেসেই করতেছে যে এটা এরম করে করি তাহলে মনে হয় ভালো লাগবে, একই রান্না রোজ তো, তাহলে এটা এরম করে করি তাহলে মনে হয় ভালো লাগবে। এই যে চেষ্টা করেছি ভালো ভালোবাসতে সবসময় কাজটাকে, নিজের ওই রান্না কাজটাকে সকাল থেকে রাত অবধি, এই যে ঘরটাকে একটুখানি পরিষ্কার করতে হবে, আমাকে এখানে থাকতে হবে, এই যেগুলোকে আস্তে আস্তে কি ভালো না লাগাটাকেও ভালোবাসাতে পরিবর্তন করেছি। এটাই এটাই ব্যাপার। তো এটা করেছি যেমন, এখনো করে চলেছি, এখনো করে চলেছি। আর একটা যেটা আমার এই বিজনেসটার কথা বলি, এই বিজনেসটা প্রথমেই আমি ভালোবাসিনি। আমার এই যে ঠাকুরের বিজনেস বাড়িতে, যারা নতুন দেখবেন তারা তো জানবেন, যারা পুরনো তারা জানেন। হুম, তো এটাকে আমি প্রথমেই ভালোবাসি। আমি তো অন্য বাড়ি থেকে এসেছি, আমার বাড়িতে কোনো এই সমস্ত মানে চিহ্ন মাত্র নেই যে বাড়িতে রং ঠাকুর, একদিকের দেয়ালে রঙের পাকার, একদিকে ঠাকুরের সাজ, একদিকে ঠাকুরের কাপড় চোপড়, আর একদিকে হয়তো কিছু পুরনো ঠাকুর বেঁচে গেছে সেগুলো, আর একদিকে সেই ঠাকুর তৈরির মাটি, খড়, বাঁশ, দেখেই তো কিরম হতো প্রথম প্রথম অস্বস্তি হতো। চলতে চলতে মাটির মধ্যে পাটা পড়ে গেলে একটুখানি গাটা কিরকম হতো, এরকম আর কি ব্যাপারটা ছিল। তো সেই কাজটাকে আস্তে আস্তে থাকতে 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 ভালোবেসেছি। হ্যাঁ, ভালোবাসায় পরিণত, মানে বলে না ভালো লাগার জায়গাটায় নিয়ে আসা, যে দিদিভাই যেটা বলেছে সেই সেই জায়গায় নিয়ে এসেছি, এইভাবে নিয়ে এসেছি আস্তে আস্তে। প্রথম প্রথম কিছু পারতাম না, একটুখানি খালি তুলি করে একটু একটু রং করতাম এরকম। যদিও মাটির কাজে এখনো আমি হাত সেভাবে লাগাই না, হ্যাঁ আমি রং থেকেই শুরু করি। আর ভালো লাগাটা এতটাই নিয়ে এসেছি যে কিরকম ভাবে ওই রঙের পর থেকে যতটা কাজ তখন আমার ভালো লাগে, রং করা, একটু ঠাকুরের সাজগোজ লাগানো, ঠাকুরের পায়ে আলতা পরানো, এই সমস্তগুলো তখন আমার ভালো লাগে। তো এই ভালো না লাগাটাকে ভালো লাগাতে রূপান্তরিত করা, বা যখন মানে মন প্রাণ দিয়ে আঁকড়ে ধরেছি, এক কোনো বার একবার কোনো একবার মনে হয় কোনো একটা ঠাকুর হয়নি, আমরা করিনি, সেবার বন্ধ রেখেছিলাম। তো সবাই এসে দরজা ধাক্কা দিচ্ছে, দাদা শুয়ে পড়েছি, কার্তিক ঠাকুর মনে যতদূর সম্ভব করিনি সে বছর, দাদা শিব দুর্গা ঠাকুর এক বছর করিনি, হম এগুলো কম হয় তো ঠিক আছে ছাড়ো করবো না, এরকম এরকম একটা ব্যাপার ছিল। তো তখন ওই সবাই রাত্রিবেলা এসে দরজা ধাক্কা দিচ্ছে, দাদা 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 ঠাকুর নেই ঠাকুর নেই। তখন মনটার মধ্যে কিরকম হচ্ছে যে বাবা ঠাকুর মনে হয় দুটো চারটে করলেই ভালো হতো এরকম। আর এক বছর আমার শাশুড়ি বেড়াতে যাবে বলে, তখন শাশুড়ি তা অনেকটাই করতেন, অনেকটাই শিখেছেন, হ্যাঁ তো বেড়াতে যাবেন বলে উনি, আমি একা থাকবো, তখন আমি আরো একটু মানে ছোট আর কি বয়সে, অনেক অনেক দিন আগেকার কথা বলছি, প্রায় দশ বারো বছর আগে, তখন অতটা পারতাম না। তো তখন মা বলছে কি তাহলে থাক, কার্তিক ঠাকুর এবার আর করতে হবে না, এবারে ঘরে যেটা ছিল সেটাকে দুটো দুটো ঠাকুর না তিনটে ঠাকুর ছিল, সেগুলো পুরোনো আগের বছর, সেগুলোকে রং টং করে সাজিয়ে রাখা হয়েছে দরজার সামনে, সেগুলো তো দিনের বেলায় বিক্রি হয়ে গেছে, মাত্র দুটো তিনটে ঠাকুর। এবার সবাই সন্ধ্যে থেকে জিজ্ঞাসা করছে ঠাকুর করেননি এবছর, ঠাকুর করেননি। সেই আমার মনটা হচ্ছে যদি মা করতো আমি তো তাহলে বিক্রি করতাম, মানে এটাই আর কি। করতে করতে না, মানে যেরকম একটা মানুষের পাশে থাকতে থাকতে ভালো লাগা শুরু হয়, ভালোবাসা শুরু হয়, সেরকমই কাজকেও, কাজও তাই। যদি আমি একদম মন থেকে বিতৃষ্ণা চোখে দেখি তাহলে হবে না, এটাকে করতে করতে থাকতে থাকতে সেটাও ওই নিজের চাওয়া পাওয়ার মধ্যে চলে আসে। আমার হচ্ছে বলার এইটা, এটাই, আর কিছু না। জানি না আমি কতটা ঠিকঠাক বলতে পারলাম। দিদিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। আবারও পরে যখন তুমি আসবে তোমার সাথে দেখা করার ইচ্ছা রইল। কি আর বলবো, কিছু বলার নেই। এই ভালো লাগা না লাগা এসব নিয়ে জীবন চলছে, আর এভাবেই প্রত্যেকের জীবন চলবে। তবে একটাই শেষ কথা এটাই বলবো যে, যে যেমন মানুষই হও না কেন, প্রত্যেকেই যে নিজের ভালোবাসার কাজ পাবে তা না, কিন্তু ভালোবাসার কাজ না হলেও সেটাকে যদি আস্তে আস্তে ভালোবাসতে শুরু করো, ভালো লাগাতে শুরু করো, তাহলেই ভালোবাসতে পারবে। আর যখনই সেটা ভালোবাসায় পরিণত হবে তখন সেই কাজে তুমি কিন্তু অবশ্যই সাফল্য লাভ করবে। তো এটুকুই বলার ছিল আজকে, এর থেকে বেশি আর মানে আমি বলতে পারছি না। এটা এই বিষয়টা নিয়ে এটাই আর কি, যে যে কোনো কাজকেই ভালোবাসতে হবে, যে কোনো কাজকে। সবসময় মনোমতো কাজ তো পাওয়া যায় না, কাজেই পছন্দের যেটা যে সবকিছু আমি আমার পছন্দের পাবো সেটা কখনো হয় না। তো এইরকমই ব্যাপারটা, যে সবটা মনোমতো হবে না, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কাজ কাজই, সেটাকে আমাদের ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে। চললাম আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো।